শরীয়তপুরের নড়িয়ায় কীর্তিনাশা নদীর তীরে অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান চালানো হয়েছে। বুধবার উপজেলা প্রশাসন ও বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ উপজেলা সদরের গোডাউন ঘাট এলাকায় অভিযান চালিয়ে বিশটি অবৈধ স্থাপনা ভেঙে ফেলে। এই অভিযানের ফলে অন্তত তিন একর জমি উদ্ধার করা হয়েছে। এর আগে স্থাপনার মালিকদের এগুলো সরিয়ে নেওয়ার কথা বলা হয়েছিল বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
ভাবে তাদেরকে সরে যাওয়ার জন্য নির্দেশনা দিয়েছি। অনেকেই ইতিমধ্যে বিভিন্ন রকম স্থাপনা সরিয়ে নিয়েছেন এবং যারা এখানে এখনও সরাতে পারেননি, আমরা সরকারি উদ্যোগে এই অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করছি।
বিআইডব্লিউটিএ ও নড়িয়া উপজেলা প্রশাসন জানায়, নড়িয়া উপজেলা সদরের নড়িয়া মৌজায় গোডাউনঘাট এলাকায় বিআইডব্লিউটিএর অন্তত পাঁচ একর জমি দীর্ঘদিন ধরে বেদখল হয়ে আছে। নড়িয়া উপজেলা সদরের গোডাউনঘাট এলাকার সৌন্দর্য বৃদ্ধির পরিকল্পনা করেছে বিআইডব্লিউটিএ। তারই ধারাবাহিকতায় দখল হয়ে যাওয়া নদীর তীরের জমি দখলমুক্ত করার উদ্যোগ নেওয়া হয়।
জেলা প্রশাসন নড়িয়ার সহায়তায় উচ্ছেদ অভিযান কার্যক্রম পরিচালনা করছে এবং উচ্ছেদ অভিযান পরবর্তীতে আমরা এখানে ইকোপার্ক বা আমাদের বিধি মোতাবেক বিআইডব্লিউটির প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
বুধবার উপজেলা প্রশাসনের সহায়তায় বিআইডব্লিউটিএর একটি দল নড়িয়া গোডাউনঘাট এলাকায় উচ্ছেদ অভিযান চালায়। ওই দলটিকে সহায়তা করেছে নড়িয়া উপজেলা ভূমি কার্যালয়, সেনাবাহিনী, পুলিশ, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর ও পৌরসভা।